জমিটি ঘেরার জন্য এই যে রেলিংয়ের কাজ চলছে। বাঁশ, যে এই পাশে বাঁশ, বাঁশগুলো কেটে ফেড়ে তারপরে সেগুলো চটা বানিয়ে এই যে মাপ নিয়ে সুন্দর করে রেলিং দিয়ে এই যে পেরেক মেরে, এই পেরেকটা কিন্তু ওই পাশ থেকে মারা হয়েছে, এবারে এই পাশ থেকে বেঁকিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে এটা জাবদা থাকবে। এভাবে বাঁশের রেলিং করতে হয়। দেখুন, এইভাবে রেলিংয়ের পেরেকগুলো সুন্দর করে জাবদা করে দিলে এই যে প্রত্যেকটা রেলিংয়ের এই যে বাঁশের পাশ দিয়ে এই যে পেরেকটা মারা, এতে অনেক জাবদা হবে। আর এই যে জাবদা খুঁটি, এই যে সবসময় চেষ্টা করবেন খুঁটিটা গোড়ায় দেওয়া। আর আপনারা সবচেয়ে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যেহেতু বাঁশ দিয়ে এখানে অনেকে খুঁটি দিয়ে কাজ করে, আমরা বাঁশ দিয়ে পুঁতেছি। অনেকে বলবেন যে ভাই বাঁশ তো উই ধরবে। এই যে দেখুন এর গোড়ায় দেখুন কি করেছে, এর গোড়ায় কিন্তু বাঁশের গোড়ায় পলিথিন কায়দা করে মোটা পলিথিন পেঁচিয়ে এভাবে মাটি দেওয়া হয়েছে এবং এক বিঘে তারও পলিথিন উপরে আছে। এর কারণে কি হবে, এই পলিথিন কখনো পচবে না, নষ্ট হবে না এবং আপনার বাঁশে ঘূর্ণি ধরবে না। যেখানে দুই বছর গ্যারান্টি ছিল, এখন এর গ্যারান্টি হয়ে গেছে পাঁচ বছর। বিষয়টা হচ্ছে এরকম। আমাদের রেলিংয়ের কাজ আর একটু বাকি আছে। হুম, এখন কিন্তু এই যে এখান থেকে নেট কিনে নিয়ে আসছি, বাসায় আছে নেট, নেট দিয়ে দেবো এটা পাশ থেকে, এইভাবে নেট দিয়ে দেবো। দিলে এর ভিতরে একটা গরু, ছাগল, হাঁস, মুরগি কিছুই ঢুকতে পারবে না। হুম, এখন ভিতরে পরিবেশটা অনেক ভালো লাগছে। এখন ভিতরটা হচ্ছে পরিষ্কার করার কাজ। সর্বপ্রথম জমিটাকে ঘিরতে হবে। ফসল করতে গেলে জমিটা না ঘিরলে কখনো আপনার ফসল আপনি সঠিকভাবে পাবেন না। কারণ এই যে গরু ছাগল আছে, এরা এসে আপনার ফসল নষ্ট করে দেবে, খেয়ে নেবে। হ্যাঁ, বেগুন গাছ তো একটাও রাখবে না, বেগুন গাছ, পেয়ারা গাছ, শাকসবজি গাছ ওরা সবই খেয়ে নেয়। এ কারণে রেলিং দেওয়া সবচাইতে খুব গুরুত্বপূর্ণ। হুম, তো এইভাবে আপনারা রেলিং দেবেন। তো দেখা হবে আবার পরে একটি ভিডিওতে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।